Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তারপর সকাল সকাল উঠেই আজকে রান্না করতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে একটা টুর্নামেন্ট খেলা আছে, ও যাবে খেলতে, তার জন্য ও বললো সকাল সকাল রান্না করে দাও, আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো সেই মতোই করছি। আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে যা হবে সবই নিরামিষ, কারণ আজকে একটা ভালো পূর্ণিমা আছে, তার জন্য আজ নিরামিষ প্লাস কালকেও নিরামিষ, কারণ কালকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো নিরামিষ তো করতেই হবে। তাই
খুব ইচ্ছে আছে তোমাদের দাদাভাইকে নিয়ে একবার শ্রাবণ মাসে তারকেশ্বর যাব। মানে তারকেশ্বরে তো আমার মাসির বাড়ি, গেলে কোনো অসুবিধাই হবে না, কিন্তু জানি না ভগবান কবে টানাবে। এদিকে দেখো তোমাদের দাদাভাই ফোন ঘাঁটছে আর আমিও তার সঙ্গে সঙ্গে ফোন দেখছি, কারণ ওর সঙ্গে আমার ফোন দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার ভালো না লাগলেও আমাকে জোর করে দেখতে হয়, মানে ও দেখবে মানে আমাকেও দেখতে হবে। ও আমার যদি জিনিসটা পছন্দ না হয়, ওর যদি জিনিসটা দেখে হাসি পায় তাহলে আমাকেও হাসতে হবে, এরকমই একটা ব্যাপার। তো এই হচ্ছে আর কি ঘটনা। তো এরকমভাবেই আর কি দিনগুলো কেটে গেল। কীভাবে আর কয়েকটা দিন পড়ে আছে হাতে, সেই দিন কটাও ভালোভাবে কাটাবো। আর দেখো কীভাবে হেসেই যাচ্ছে পাগলের মতো একটা ভিডিও দেখে। তো তাই ভাবছি যে কীভাবে যে দিন কেটে যায়, আর খুব মন খারাপ করে যখনই দিন চলে আসে ফিরে যাওয়ার, তখনই খুব মন খারাপ করে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বলছি ওঠো ওঠো আমি বিছানা গোছাবো। আর যেহেতু বললাম যে তাড়াতাড়ি রান্না করার ছিল, সেই কারণে আজকে বিছানা না গুছিয়েই আগে চলে গিয়েছিলাম রান্নাঘরে রান্না করতে। সমস্ত রান্না বান্না কমপ্লিট করে এসে এখন আর কি এই টুকটুক করে বিছানাটা গোছানোর চেষ্টা করছি। আর বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে এসেছি, এক গাদা জিনিস আছে সেগুলোকেও কাচতে হবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কি করছে, ও এরকমই করতে থাকে, হুটহাট আমাকে এটা ওটা ছুঁড়ে দেয়, এই করে। এখন দেখো আমি মুখটাকে চেপে ধরেছিলাম, বলছি কি যে মেরেই ফেলবো আজকে তোমাকে, এরকম আমরা এরকম করতেই থাকি। ও আমাকে কি করে বলো তো, পুরো চাদরের মধ্যে ঢুকিয়ে মুখটাকে টিপে ধরে, আমি ওর মুখ টিপে ধরি। মানে হয়তো হঠাৎ করে রাত্রিবেলা ঘুম ভেঙেছে মাঝরাতে, তো ও কি করবে চাদরটা মুখের মধ্যে দিয়ে টিপে ধরবে, তখন আমি হাঁপিয়ে যাই আর আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর ছোটোবেলায় জানো যদি জামা পরতে গিয়ে মুখের কাছে জামাটা আটকে যেত তাহলে ভীষণ পরিমাণে ভয় লাগতো, ছটফট করতাম পুরো, যেন মনে হতো এক্ষুনি দম আটকে আমি মরে যাবো। এরকম কার কার সঙ্গে হয় তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি কানের দুল হারিয়ে ফেলেছিলাম, মানে কানের দুলটা ওই বক্সের ভেতরেই আটকে গিয়েছিল, কিন্তু বুঝতেই পারিনি। এখন আমি চারিদিকে খোঁজাখুঁজি করছি, আর তোমাদের দাদাভাই ভেবেছে কি আমি সত্যি সত্যি হারিয়ে ফেলেছি, কারণ এই কয়েকদিন আগে আমি মেকআপের জিনিস হারিয়ে ফেলেছিলাম না, সেই কারণে ভেবেছে হয়তো আমি সোনার গয়নাটাও এখন হারিয়ে ফেলেছি। তারপরে যাই হোক তোমাদের দাদাভাই বললো ওখানটা খুলে ফেলো, দেখো ওখানেই পাবে, ঠিক তাই ছিল। তো ও মাঝে মাঝে যা বলে না তাই সত্যি হয়ে যায়। আমি তখন ওকে বলি যে তুমি কি ভবিষ্যৎবাণী করতে জানো?
চলো আজকে তোমাদের সঙ্গে না হয় একটা কথা শেয়ার করা যাক। আচ্ছা তোমাদের সঙ্গে কি কারোর এরকম ঘটনা ঘটেছে কখনো, যে কোনো একজন মেয়ে তার অনেক দিন আগে বিয়ে হয়ে গেছে, সে তার ভাইয়ের বউদেরকে এসে এসে বলে যে আমার মাকে ভালোভাবে যত্ন নেবে, আমার মাকে ভালোভাবে খাবার খাওয়াবে, আমি কিন্তু ফোন করে করে জিজ্ঞাসা করব যে আমার মাকে ভালোভাবে খাবার খাওয়াচ্ছ কিনা, যত্ন নিচ্ছ কিনা, অমাবস্যা করলে বা পূর্ণিমা করলে বা একাদশী করলে আমার মাকে ভালো ভালো রান্না করে দেবে, আমি কিন্তু সেই সব কিছুই ফোন করে করে খোঁজ নেব।
কিন্তু একটু খোঁজ নিয়ে দেখতে গেলে এটা দেখা যাবে যে তার বাড়িতেও একজন বিধবা শাশুড়ি আছে, আর কি বলতো তাকে তাকিয়েও দেখে না, মানে সে যে একাদশী করছে তার কি খাওয়া উচিত, কি করে দেওয়া উচিত, বা একাদশীতে সাধারণত মানুষকে একটু লুচি পরোটা বা ডালিয়া এরকম জাতীয় কিছু খাবার করে দেওয়া উচিত, কিন্তু সেসব তার কোনো খোঁজই থাকে না বা মানে খোঁজ নেওয়ার চেষ্টাই করে না। তার শাশুড়ি মুড়ি খেয়ে বা জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়ে এসব করে কাটিয়ে দেয়, আর অন্যান্য দিন নিজে খাওয়ার পরে যেটুকু খাবার বেঁচে থাকে সেটুকু খাবার নিজের শাশুড়িকে দিয়ে দেয়। আর এদিকে কি বলো, নিজের ভাইয়ের বউদের দিকে এসে এসে বলে যায় যে আমার মাকে ভালোভাবে যত্ন নেবে, আমার মাকে ভালোভাবে খাবার খাওয়াবে, আমার মাকে ভালোভাবে খোঁজ নেবে। এমনকি জামাই শুদ্ধ এসে এসে বলে যায় যে ভালোভাবে থাকবেন, ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, অথচ নিজের মা কি খাচ্ছে, নিজের মাকে নিজের বউ কিছু আদৌ খেতে দিচ্ছে কিনা সেসব তাকিয়েও দেখে না। তাহলে বলো এগুলোকে মেয়ে বলা উচিত বা ছেলে বলা উচিত নাকি অমানুষ বলা উচিত বলো তো একবার? যেখানে নিজের জন্ম দেওয়ার মায়ের কোনো খোঁজ নেয় না, সে কি খাচ্ছে, সে কি পড়ছে, সে কেমন আছে তাকিয়ে দেখে না, সেখানে শাশুড়ির খোঁজ নিতে আসে। তাহলে বলো কিরকম মানসিকতা এগুলো? আমার তো মনে হয় না এগুলো কোনো মানুষের পরিচয় বলে, অমানুষই হবে হয়তো। আমি চাই যাদেরকে আমি টার্গেট করে এই কথাটা বললাম তারা যেন আমার এই ভিডিওটা দেখে রিপ্লাই করে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে কিন্তু সমস্ত কাজ করে খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম ঘরটাকে গুছিয়ে নিতে। মানে এই শাড়িটা পরে গিয়েছিলাম বাড়ি, তো ভাবলাম কি কেচে দিই। তো সব কিছু যখন কাচছি, আর কি বলতো একভাবে সব কিছু যদি কেচে নিই অতটা কষ্ট হয় না, ওই দুদিন দুদিন ধরে ধরে কাচলে না আমার খুব বিরক্ত লাগে। মানে আমার মনে হয় কি যা কাচার আছে একবারে কেচে সমস্ত কাজ সেরে ফেলি। তো সেই কারণেই আর কি তাই করলাম, যা কাচার ছিল সব কিছু কেচে নিলাম। তো এখনও তোমাদের দাদা ভাইয়ের কিছু জিনিস কাচার আছে, ওগুলোকে ভাবছি যে কাল কেচে নেব। আর এখন কিন্তু আমার মুডটা একটুখানি অফ, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, ও যে বললাম খেলতে গেছে, আর ও বাইরে বেরোলে আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় কি যে তোর বাড়িতে থাকে না, আবার তার মধ্যে থেকে চলে যায়, এই মানে বিরক্ত লাগে। হ্যাঁ, তা বলে কি ছেলে সবসময় বাড়িতে বসে থাকবে সেটা নয়, কিন্তু ক্লাবে যাবে, খেলতে যাবে, সব ঠিক আছে, কিন্তু অনেকক্ষণ টাইমের জন্য যদি কোথাও চলে যায় তাহলে আমার একদমই ভালো লাগে না, আমার ভীষণ পরিমাণে মন খারাপ করে। আশা করি এই কথাটা তারাই বুঝতে পারবে যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে না, কয়েকদিনের জন্য বাড়িতে আসে, তারপরেও যদি এদিক ওদিক চলে যায় তখন কতটা কষ্ট লাগে সেটা শুধু তারাই বুঝবে। এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে একদম সোজা চলে যাবো উঠোনে, উঠোনটাকে ঝাঁট দেওয়ার জন্য। এদিকে দেখো তোমাদের দাদাভাই দুটো বন্ধু এসেছিলো ক্লাবের চাবি নিতে, মানে তোমাদের দাদাভাইদের একটা ক্লাব আছে, ওই ক্লাবের চাবিটা তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল, সেই কারণে ওরা নিতে এসেছিলো। আর এখন আমি চটপট করে উঠোনটাকে ঝাঁট দিয়ে নিই, তারপরে আর কোনো কাজ নেই, তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই আমার। তো এটাই আর কি। তারপরে যখন অনেকক্ষণ অপেক্ষা করার পর আবার ও আসে না, তখন বেশ মজা লাগে। এসে যখন ওই স্মাইলটা দেখি, এসে যখন ভালো ভালো কথা বলে বা এসে যখন জড়ায় তখন বেশ ভালো লাগে। তো আর কি, এখন তো ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা যেন আমার কোয়ার্টারটা তাড়াতাড়ি মিলে যায়, আর কোয়ার্টারটা পেয়ে গেলে ব্যাস আমি তো একদম খুশিতে খুশি। এখন ভগবানের কাছে আমার একটাই চাওয়া যে যেন তাড়াতাড়ি কোয়ার্টারটা আমি পেয়ে যাই, কারণ কোয়ার্টারটা পেলে আমার দ্বিতীয় চাওয়াটা পূর্ণ হবে আর কি। তো সেটা আশা করি কিছু কিছু মানুষ বুঝতে পারছো কি চাওয়া হতে পারে, আর যারা বুঝতে পারছো না তারা কিন্তু অবশ্যই জানতে পারবে সেটা। যখন আমার চাওয়াটা পূর্ণ হয়ে যাবে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব সেটা। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে সবাইকে, আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা, আর আমার পাশে থাকবে, আমাকে অনেকটা ভালোবাসা দেবে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ। So thank you for watching, bye.